এই ছোট্ট দুটো বাচ্চা আর জীবনে বাবা ডাকতে পারবে না। সেই বাচ্চা দুটোর বাবাকে বলেছে, হয় চাঁদা দে, নইলে তোর জীবন দে। এই বলে তাকে পাথর দিয়ে নিক্ষেপ করে এভাবে মেরে ফেলা হয়েছে। আপনারা সবাই দেখেছেন, সব কিছুই বিবেচনা করে দেখা যায় সবাই ভালো আছে, সব কিছুই আছে। এই ছোট ছোট বাচ্চাদের এখন কে দেখভাল করবে, তাদের কি অবস্থা হবে? এখন বোঝার মতো এই বাংলাদেশ এমন অবস্থা হয়ে গেছে যে বাংলাদেশের কোনো যে যা পারছে তাই করছে, যেই করুক, কিন্তু এই কাজটা করাটা মোটেও ঠিক হয়নি। তাকে মেরে ফেলার পরেও তার গায়ের উপর উঠে লাথি দেওয়া হয়েছে, তাকে পাথর মারা হয়েছে। তাহলে বুঝেন আপনারা কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে। এভাবেই মানুষটাকে মেরে ফেলানো হইলো, এটা কোনোভাবেই সম্ভব।